হয়েছে Honda S P one twenty five P G M F I. এই বাইকের যে হেডলাইটটা আমরা অফ করতে চাই তা অনেকেই আমরা বুঝি না কোন তারটা কাটে ফেলাবো, তো এই জন্য ভুল তার কাটি। আমরা আর ভুল তার কাটবো না, ঠিক আছে? এই জন্য দেখাই দিচ্ছি। এই যে তারটা সুন্দর করে ঢুকাইয়া পুশ করে কাইটে দেবেন, পুশ করে কাইটে দিয়ে এই যে এই তারটা, ওকে, এটা হলো মেন লাইন। তারপরে আপনার এই যে খুইলা জাস্ট এইটা সেলবেন। এগুলো দেখাই দিচ্ছি, এগুলো আপনারা যেন সহজে করতে পারেন, ঠিক আছে? এই যে আমারও কিন্তু সেলা হয়ে গেছে। তারটা কাইটে ফেলাইলে হবে, ঠিক আছে?
এরপর যে লাইনটা দেবো।
তারপরে সরি তার দুইটা দেবেন, ওকে। আমি দেখাচ্ছি কিভাবে কি জ্বলে কিনা, না আমি মিথ্যে কথা বলছি। দেখেন আপনাকে যেন ক্ষতি না হয়। হ্যাঁ, হ্যাঁ, অনেক সময় মেকানিকটা একটু ভুল কাইটে ফেলায় তো এই জন্য। যাই হোক, ওকে, বিসমিল্লাহ, ঠিক আছে। এবার কিন্তু জ্বলতেছে না, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই দেখো, এই যে এখন কিন্তু জ্বলে। হ্যাঁ, আমি লিভাচ্ছি এবং জ্বালাচ্ছি, ওকে, এবার কিন্তু ঠিক আছে। তা আপনারা কোন তারটা কাটবেন সেটা তো আমি দেখাইয়ে দিচ্ছি বন্ধুরা। জাস্ট এই তারটা কাটবেন, এই যে এটা কি কালার? চকলেট কালার, এই তো গুড, চকলেট কালারের তারটা কেটে দিবেন। তা এই আর্থিং কাটলে কি হয় যে লাইটটা কেটে দিতে পারে, এটা কিন্তু একটা ভয় থেকে যায়। তাহলে বুঝলেন, জানলেন। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের সামনে আপনাদের সামনে আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, আপনাকেও ভালো কিছু উপহার দিতে পারি, এটাই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা যত বড় কঠিন কাজ থাক না কেন সহজ হয়ে যাবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।